আজকে অনেক রকম অফার রয়েছে, যেরকম 65 টাকা দিয়ে শাড়ি পাচ্ছেন, কুর্তি পাচ্ছেন 60 টাকা দিয়ে, পিওর কটন ছাপা পাচ্ছেন 162 টাকা দিয়ে, নর্মাল ছাপা পেয়ে যাবেন মাত্র 85 টাকা দিয়ে। আরও তাঁতের শাড়ি রয়েছে 150 টাকা দিয়ে, হ্যান্ডলুম রয়েছে 145 টাকা দিয়ে, জামদানি রয়েছে মাত্র 145 টাকা দিয়ে। অনেক রকম অফার রয়েছে, অনেক রকম ধামাকা রয়েছে। আজকে সব রকম মাল এক এক করে দেখাবো আপনাদের। সবাই ভিডিওটা ধৈর্য ধরে দেখুন, তাহলে এক এক করে আপনাদের সব রকম কোয়ালিটি দেখাবো।
নমস্কার দাদা।
নমস্কার, আমি নিমেষ। আজকে আবারও পাই টু পাই শাড়ি টেক্সটাইল থেকে আর একটা নতুন ভিডিওতে চলে এসেছি। আজকে অনেক রকম অফার রয়েছে, যেরকম 65 টাকা দিয়ে শাড়ি পাচ্ছেন, কুর্তি পাচ্ছেন 60 টাকা দিয়ে, পিওর কটন ছাপা পাচ্ছেন 162 টাকা দিয়ে, নর্মাল ছাপা পেয়ে যাবেন মাত্র 85 টাকা দিয়ে। আরও তাঁতের শাড়ি রয়েছে 150 টাকা দিয়ে, হ্যান্ডলুম রয়েছে 145 টাকা দিয়ে, জামদানি রয়েছে মাত্র 145 টাকা দিয়ে। অনেক রকম অফার রয়েছে, অনেক রকম ধামাকা রয়েছে। আজকে সব রকম মাল এক এক করে দেখাবো আপনাদের। সবাই ভিডিওটা ধৈর্য ধরে দেখুন, তাহলে এক এক করে আপনাদের সব রকম কোয়ালিটি দেখাবো। প্রথমত আপনাদের দেখাচ্ছি 145 টাকার হ্যান্ডলুম। এই দেখুন, পুরোটাই আপনার জামদানি প্রিন্টের উপরে রয়েছে, দেখতেই পাচ্ছেন 14 হাত শাড়ি, একদমই একদম অসম একটা শাড়ি। প্রাইসটা চলে আসছে এটার মাত্র 145 রুপিস, 145 টাকা করে পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখাচ্ছি আপনার 65 টাকা দিয়ে আপনার তাঁতের শাড়ি শুরু, মাত্র শুধু 65 টাকা দিয়ে আপনার শাড়ি শুরু হচ্ছে আমাদের। এই দেখুন, এরকম পুরো অল বডি প্রিন্টের উপরে শাড়ি রয়েছে, পাক্কা 12 হাত থাকবে, রং কালার প্রত্যেকটাই 100% গ্যারান্টি রয়েছে। এগুলোর প্রাইস চলে আসছে মাত্র 65 রুপিস করে। এই দেখুন, 150 টাকায় শান্তিপুরের বিখ্যাত তাঁত পেয়ে যাচ্ছেন, শান্তিপুরের বিখ্যাত তাঁত। আর যেইটা দেখাচ্ছি সেটাই পাবেন। যে আমি ভিডিওতে একটা মাল দেখাচ্ছি, আসার পরে অন্য মাল দেবো, সেটা আমাদের এখানটা হয় না, ভাওতাবাজি ব্যবসা হয় না। ব্যবসা করতে গেলে জেনুইন ব্যবসা করলেই আপনার ব্যবসাটা দাঁড়াবে, ডুপ্লিসিটি রাখলে কোনোদিনও ব্যবসায় গ্রোথ হবে না। আমাদের কাছে যা মাল পাবেন প্রত্যেকটা মালে আপনি 6 মান্থ গ্যারেন্টি পাবেন। আপনি যদি বেচতে না পারেন 6 মান্থের মধ্যে এক্সচেঞ্জ করে অন্য মাল নিয়েও আপনি ব্যবসা চালাতে পারবেন। আর আমরা ভিডিওতে যে মাল দেখাবো, যে রেট বলবো সেই রেটই আপনি আসার পরে পাবেন। যে আসার পরে এই মালটা দেখাচ্ছি, এই মালটার দাম 170 টাকা, আসার পরে 250 টাকা চাবো, সে নেই। এটা আপনাকে বলছি 170 টাকায় দেবো, তাহলে আপনি 170 টাকায় আমাদের কাছে এসে পাবেন।
আচ্ছা দাদা, সব অ্যাড্রেসটা বলে দেবেন।
আমাদের শপ অ্যাড্রেস রয়েছে শান্তিপুর গোবিন্দপুর নিয়ার কাজীবাড়ি মাঠ। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা আপনাদের সম্পূর্ণটাই গাইড করে নেবো। এই দেখুন, এটা আম্বেল জামদানি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 170 রুপিস করে। এইটা যদি সফট কোয়ালিটি নিন, সফটের উপরে, তাহলে পেয়ে যাবেন মাত্র 145, 145 টাকা করে পেয়ে যাচ্ছেন।
নেক্সট কিছু আপনাদের এরম এই দেখুন হ্যান্ডলুম দেখিয়ে দিচ্ছি। সামনে যেহেতু গরম, হ্যান্ডলুমের খুবই চাহিদা রয়েছে মার্কেটে। এইসব হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন কুসুমদোলা মাত্র 250 টাকা করে। তারপরে পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন প্লেন পাঞ্জাবি, মাত্র নিয়ে যান প্লেন পাঞ্জাবি আমাদের কাছ দিয়ে 210 টাকা করে। এই দেখুন 210 টাকা আপনি প্লেন পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন। খাদি বিন্দি ফোটা পাঞ্জাবি নেবেন মাত্র 225 টাকা করে। বিন্দি ফোটা পিওর খাদি আইটেম পেয়ে যাচ্ছেন, খাদির পাঞ্জাবি মাত্র 245 টাকা করে। পরবর্তী সিকোয়েন্সের মাল দেখিয়ে দিচ্ছি। এই দেখুন সিকোয়েন্স পাচ্ছেন আমাদের কাছে মাত্র 450 টাকা করে। 450 রুপিসের সিকোয়েন্স চলে আসছে। মার্কেটে একদম চ্যালেঞ্জিং রেট দিয়ে দেবো, যে রেটে আমরা মাল দেবো কোনো মার্কেটে কেউ দিতে পারবে না, যতই বড় দোকান হোক কেউ আমরা যে রেটে আপনাদের মাল দিতে পারবো, একদম চ্যালেঞ্জ রয়েছে।
একদম চ্যালেঞ্জ রয়েছে।
খাদির আইটেম আপনারা কততে কিনেছেন? মাত্র 195 টাকায় পিওর খাদির শাড়ি দেবো, 14 হাত শাড়ি খাদির মধ্যে রয়েছে, হাতে ধরে দেখতে পারবেন, পুরো পিওর খাদি আইটেম রয়েছে। আর আমাদের কাছে একটা ফ্যাসিলিটি রয়েছে, কেউ যদি ব্যবসা নতুন শুরু করতে চান তাদের জন্য আমাদের 5000 টাকার একটা প্যাকেজ রয়েছে। এই প্যাকেজে আপনি সব রকম মাল অল্প অল্প এক পিস করে নিয়ে কোয়ালিটি চেক করতে পারবেন, যেখানটা আপনার জামদানি থাকবে, তাঁত থাকবে, হ্যান্ডলুম থাকবে, ছাপা থাকবে, সব রকম ভ্যারাইটিস আমরা যেগুলো এখন মার্কেটে হাই ডিমান্ড রয়েছে, হাই সেল রয়েছে, সেইগুলোর মাল আপনাদের আমরা একটা প্যাকেজের মধ্যে দেবো। আপনি সব রকম মাল প্রথমবার নিয়ে কোয়ালিটি টেস্ট করে দেখতে পারবেন, তারপরে আপনি যে মালটা যত পিস বলবেন আমরা তত পিস আপনাদের মালটা প্রোভাইড করে দেবো। পরবর্তী সিকোয়েন্সের মধ্যে একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, খুবই ট্রেন্ডি আইটেম, খুবই মার্কেটে চলছে এসব আইটেম। এই দেখুন মাত্র পেয়ে যাচ্ছেন 165 রুপিস, 165 টাকা করে চলে আসছে। তারপর আপনার পাড়ের মধ্যে রয়েছে গোল্ডেন পাড়ের মধ্যে দেখতেই পাচ্ছেন অসাধারণ একটি শাড়ি, মাত্র 210 টাকা করে চলে আসবে, 210 টাকা করে চলে আসবে।
210টা চলে আসে।
এই দেখুন ছাপা নিলে মাত্র 85 টাকা করে ছাপা পেয়ে যাবেন, কিন্তু এগুলো পুরোটাই সেমি কটনের মধ্যে রয়েছে, 80% সুতি থাকবে, 20% মিক্স রয়েছে এইসব আইটেম। এইসব যদি আইটেম নিতে চান মাত্র 85 টাকায় পেয়ে যাবেন, যেগুলো হাটে বিক্রি হয়, আপনার ফেরি করে বিক্রি করে। কিন্তু আপনি যদি দোকানে বিক্রি করে মালটা বেচতে চান তাহলে ব্র্যান্ডেড মাল নিতে হবে। এই দেখুন পিওর কটন আইটেম দিচ্ছি আমরা মাত্র 162 টাকা করে, 162 রুপিসে পিওর কটন শাড়ি পেয়ে যাচ্ছেন। এই দেখুন রং কালার পুরোটাই গ্যারান্টি থাকবে, পুরো ব্র্যান্ডেড থাকবে। আর মার্কেটে অনেকেই ভিডিও দেখায় 70 টাকা, 80 টাকা, 90 টাকায় ছাপার শাড়ি, ওইসব চক্করে পড়বেন না কোনো দিনও। যান একবার গিয়ে যাচাই করুন ওরা কী মাল দিচ্ছে। আপনার দেখতেই পাবেন বাড়িতে অনেকে আপনাদের ফেরি করতে হয়, আসে আপনাদের থালা বসানোর বদলে পুরাতন শাড়ি নিয়ে যায়, সেই সব শাড়ি নিয়ে ওয়াশ করে তারা 80-90 টাকা করে সুতির শাড়ি বেচে। ওই সব চক্করে যদি পড়ুন আপনার ব্যবসাটাও নষ্ট হবে আর আপনার কাস্টমারটাও নষ্ট হবে। তার জন্য একদম ভালো মাল নিয়ে ব্যবসা করুন, জেনুইন মাল নিয়ে ব্যবসা করুন, একদিন না একদিন আপনার ব্যবসাটা গ্রোথ হবেই। এই দেখুন পিওর মলমল দিয়ে দিচ্ছি মাত্র 199 টাকায়। চ্যালেঞ্জ দিয়ে বলবো পশ্চিমবাংলায় কেউ দিতে পারবে না পিওর মলমল 199 টাকা করে। 215 টাকার মধ্যে মুগলি বেগম।
এই দেখুন এরকম ক্যাটলগ রয়েছে, সেম টু সেম ডিজাইন থাকবে, মাত্র 215 টাকা করে চলে আসবে। এই দেখুন সিঙ্গেল পিস ক্যাটলগ সোনার খালিবালি পেয়ে যাচ্ছেন মাত্র 185 টাকা করে। পরবর্তী আপনাদের সোনার সুপারফাস্ট দেখিয়ে দিচ্ছি, মাত্র পেয়ে যাবেন 195 টাকা করে।
সবার সব রকম কোয়ালিটি রয়েছে, কম সব রয়েছে।
ভ্যারাইটিস রয়েছে ছাপার মধ্যে, খুশি রয়েছে। এই দেখুন খুশির জাবান পেয়ে যাচ্ছেন মাত্র 205 টাকা করে। এই দেখুন খুশবু পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা করে। একটা মোমবাটিক শাড়ি দেখিয়ে দিচ্ছি আপনাদের ওয়ার্ক টাচের মধ্যে। শাড়িটা এতটাই বেস্ট কোয়ালিটি, হাতের মধ্যে চলে আসবে, একদম পিওর মাল রয়েছে। এই দেখুন এইসব কোয়ালিটির শাড়ি পাচ্ছেন আমাদের কাছে মাত্র 230 টাকা করে। নেক্সট আপনাদের আর একটা সেমি কটনের মধ্যে দেখিয়ে দিচ্ছি এয়ারটেল সুপ্রিম, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 95 টাকা করে। এটা রাশির মধ্যে চলে আসছে, এটাও সেমি কটন, এটার প্রাইসটা চলে আসছে মাত্র 115 টাকা করে। কোয়ালিটির অনেক রকম ভ্যারাইটিস রয়েছে, আপনারা আসুন শপে এসে ভিজিট করুন বা আমাদের সঙ্গে অনলাইনে ভিডিও কলের মাধ্যমে দেখুন, তাহলে আপনারা সব রকম কোয়ালিটি আমরা দেখিয়ে দিতে পারবো। মিনু হাওড়া ব্রিজ পাচ্ছেন মাত্র 222 টাকা করে। আর কেউ যদি এইসব মাল বেল ওয়াইজ নিন, আরও কোয়ান্টিটি ওয়াইজ নিন, তাহলে আরও দাম কমে যাবে। আসুন আমাদের সঙ্গে সরাসরি কথা বলুন, আমরা আপনাদের যতটুকু নেগোসিয়েবল পারবো আমরা করে দেবো ওখানে। পরবর্তী আপনাদের আরেকটা দেখিয়ে দিচ্ছি হোম সোনার মধ্যে। এই দেখুন চান্দিনী কটন, মালটা এতটাই সফট যা হাতের মুঠোয় চলে আসছে। আর পাড়ে আপনার গোল্ডেন জারির ওয়ার্ক রয়েছে। এটার প্রাইস চলে আসছে আমাদের কাছে মাত্র আর মাত্র 255 টাকা করে। এই দেখুন দেবেশ অনলাইন পেয়ে যাচ্ছেন মাত্র 205 টাকা করে।
205 টাকা মাত্র।
হ্যাঁ 205 টাকা করে। নেক্সট কিছু পিওর জামদানির মধ্যে দেখিয়ে দিচ্ছি, পিওর কোয়ালিটির রেশম জামদানি, যেটা সচরাচর বাজারে আজকাল পাবেন না। একদমই বেস্ট কোয়ালিটি পিওর থাকবে এগুলো, অরিজিনালি পিওর রেশম জামদানি এগুলোকেই বলা হয়। এটার প্রাইস চলে আসছে আমাদের কাছে মাত্র 650 রুপিস করে। এই দেখুন অল বডি কাজ থাকবে, আর যতক্ষণ কোয়ালিটিতে না হাত দেবেন বুঝতে পারবেন না কতটাই পিওর রয়েছে। আজকাল দেখবেন বাজার দিয়ে যেসব জামদানি আপনারা কেনেন একবার দুবার ধুলে পরেই সব কুচকিয়ে যায়, কিন্তু এইসব জামদানি আমরা পুরোটা গ্যারেন্টি সহকারে আপনাদের বলছি, এইসব জামদানি কিচ্ছু হবে না, 100% গ্যারেন্টি থাকবে। এটার প্রাইস চলে আসছে মাত্র 570 রুপিস করে, 570 টাকা করে। এটা আপনার বরফির উপরে ইক্কতের কাজ রয়েছে, আনকমন আইটেম।
একদম
এইসব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 750 রুপিস করে। নেক্সট আরেকটা ইউনিক কালেকশন দেখিয়ে দিচ্ছি, এই দেখুন
অসাধারণ কালেকশন,
এইসব কালেকশন চলে আসছে আমাদের কাছে মাত্র 780 রুপিস করে, 780 টাকা। হ্যাঁ নেক্সট সেলফের মধ্যে একটা কালেকশন দেখাচ্ছি, এই দেখুন একদম ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাবেন শুধুমাত্র পাই টু বাই শাড়ি টেক্সটাইলে, মাত্র 550 রুপিস করে পেয়ে যাচ্ছেন। এর থেকে একটু কম রেটের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এইসব কালেকশন মাত্র 300 টাকা করে পেয়ে যাবেন এসকেলতার মধ্যে।
অসাধারণ।
হ্যাঁ আরও যদি কমের মধ্যে চাই আপনার আরও কমের মধ্যে রয়েছে, আপনার সব রকম শাড়ি একই শাড়ি সেন্টারে পেয়ে যাবেন।
কাস্টমার যেরকম ডিমান্ড করবে সেরকম পেয়ে যাবে।
হ্যাঁ কাস্টমার যেরকম চাহিদা রাখবে আমরা সেরকম কোয়ালিটি দিয়ে দেবো। এই দেখুন বরফি জামদানি, এগুলোর প্রাইস চলে আসছে মাত্র 190 টাকা করে।
তারপর আরেকটা এই দেখুন ইকতের মধ্যে রয়েছে এটা, এটার প্রাইস চলে আসছে মাত্র 400 টাকা করে।
অনলি 400 টাকা।
হ্যাঁ দেখতেই পাচ্ছেন অসাধারণ একটি শাড়ি, মাত্র 400 রুপিস করে পেয়ে যাচ্ছেন।
অসাধারণ।
এই দেখুন এটা নিমকি ঢাকাইয়ের মধ্যে চলে আসছে, এটার প্রাইস চলে আসছে মাত্র 390 রুপিস করে, 390 টাকা করে। আরও অনেক রকম কালেকশন রয়েছে, আপনারা আসুন শপে এসে ভিজিট করুন বা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, তাহলে আপনাদের আমরা সব রকম কালেকশন দেখাতে পারবো। আজকের মতন এই অবধি, নমস্কার। নেক্সট ভিডিওতে আরও কিছু নিত্য নতুন কালেকশন আপনাদের সবার সামনে নিয়ে আসবো।